নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি শ্যামনগরের রবীন্দ্র ভবনে। কি উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে All Bengal Invitation Karate Championship, যেটা ষষ্ঠ আয়োজক All India Shotokan Karate Academy এবং All Bengal Sports Karatedo Association, যেটা ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার অ্যাফিলিয়েটেড। এই যে একটা প্রতিযোগিতা হচ্ছে, সেখানে এমন কিছু সহযোগী থাকেন প্রত্যেক অনুষ্ঠান বা প্রতিযোগিতায়, যারা পেছন থেকে সর্বতোভাবে সহযোগিতা করেন, সাহায্য করেন, যাতে এই ধরনের কর্মকাণ্ড সঠিকভাবে সম্পাদন হতে পারে। তেমনই একজন মানুষ আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন, তিনি হচ্ছেন হাসিব আলম, আল আমিন মিশন হাওড়ার যিনি ভাইস প্রেসিডেন্ট। কথা বলে নেবো তার সাথে। হাসিবজি, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত।
আপনাকেও স্বাগত।
আচ্ছা, মূলত আল আমিন মিশন কিভাবে সহযোগিতা করে এই All Bengal Invitational Karate Championship?
এটা আমার প্রথম এখানে আসা আর কি। আমি ইনভিটেশনটা কিছুদিন আগে পেয়েছিলাম, জায়ব একাডেমি বলে একটা একাডেমি আছে, স্কুল আছে, সেখান থেকে। এবং যেটা আমি জানলাম জায়ব একাডেমিতে আমি যুক্ত আছি, তো ওনারা এটা কিছুটা স্পন্সর করেছেন।
আপনার মতে কতটা প্রয়োজনীয় বা জরুরি আজকের দিনে এই ক্যারাটে ছেলে মেয়েদের জন্য?
অবশ্যই আজকে এই বিশেষ যে সময়টার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এখানে আমি বড় দুঃখিত হই যখন বাচ্চাদের দেখি যে মোবাইলে গেম খেলতে। আর আসল তো এই যে টিন এবং যারা টিন এজে আছে এবং তাদের আগে যে বয়সটা, এই বয়সে খেলাধুলা তো একরকম উঠেই গেছে। এবং এই ক্যারেটে এমন একটা জিনিস যেটা একদিকে যেমন স্পোর্টস আছে, তেমনি এটা সেলফ ডিফেন্স একটা টেকনিক, যেটা জীবনে কখনো প্রয়োজন হতে পারে। এবং তার থেকে বড় ব্যাপার, যে কোনো স্কুলে যে কোনো পরিসরে এই খেলাটা শেখা যেতে পারে এবং এতে একদিকে যেমন মানসিক, তারপর শারীরিক বিকাশ হয়।
ক্যারাটে আজকের দিনে যেমনটা আপনি বলছিলেন শুধুমাত্র আত্মরক্ষার কৌশল নয়, সেলফ ডিফেন্স নয়, একটা স্পোর্টসও বটে। কারণ এই ক্যারাটের মাধ্যমে বিভিন্ন প্রতিযোগী তাদের প্রতিভার স্বাক্ষর শুধু মানে জাতীয় নয়, আন্তর্জাতিক স্তরেও রেখেছে। এই ক্যারাটে যদি আমরা স্পোর্টস হিসেবেও ঠিক মতো নিতে পারি, তাহলে কি এর ভবিষ্যৎ আগামী দিনে অনেক বেশি উজ্জ্বল বলে আপনার মনে হয়?
হ্যাঁ, যেহেতু এখন ইনডোর গেমস যেটা সহজে করা যায় এবং স্কুলগুলোর পরিসর তো বিশেষ করে যে মেট্রো শহরগুলো সেখানে জায়গার পরিসর কমে গেছে। স্বাভাবিক সেন্ট্রাল যে মেট্রো শহরের মাঝে ফুটবল গ্রাউন্ড পাওয়া খুব কঠিন বা আউটডোর গেম। এইরকম একটা গেমস যেখানে একদিকে শরীর চর্চা হলো, দ্বিতীয় এটা জীবনে কাজেও লাগতে পারে, নিজের প্রতিরক্ষা, যেটা একটু আগেই বলেছি আপনাকে, যে নিজের প্রতিরক্ষার যে একটা টেকনিক শেখা, এটা স্বাভাবিক। এর থেকে যে ছেলেদের মানসিক এবং শারীরিক বিকাশ হবে, সেখান থেকে এই যে ডিজিটাল মানে মোবাইল অ্যাডিকশন থেকে তারা বেরিয়ে যেতে পারবে।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান?
বার্তা এটা যে এরকম যে অনুষ্ঠান আপনারা আসুন এবং সহযোগিতা করুন। আমি অত্যন্ত আনন্দিত আজকে এই Shotokan, All India Shotokan Karate Academy দ্বারা পরিচালিত এই অনুষ্ঠান, যেখানে প্রায় বিভিন্ন স্কুল থেকে 75 জন প্রতিযোগী এখানে বিভিন্ন বয়সের অংশগ্রহণ করছে এবং তার থেকে বড় কথা তাদের বাবা মা প্যারেন্টসরা এসেছেন। এটা অত্যন্ত আনন্দের। স্পোর্টস এটা যেন সমাজ থেকে বিলুপ্ত হয়ে গেছে, যদি এইভাবেই চলতে থাকে তাহলে এই যে স্পোর্টস বলে যে কোনো জিনিস হয় এটা ভুলেই যাবে নতুন প্রজন্ম।
অর্থাৎ যেমনটা হাসিব আলমজি জানাচ্ছেন যে এটা শুধু যে আত্মরক্ষার কৌশল শেখা তা নয়, এটা একটা স্পোর্টসও বটে এবং সেই সঙ্গে এটাও জানাচ্ছেন যে এটা এমনই একটি খেলা বা এমনই একটি স্পোর্টস যাতে বা এমনই একটি আত্মরক্ষার কৌশল শেখা, অর্থাৎ যাতে শরীর চর্চা, মানসিক চর্চা এবং সেই সঙ্গে চরিত্র গঠন, এই তিনটে জিনিসও একসঙ্গে হয় এবং এটা অত্যন্ত জরুরি, আরো বেশি বেশি করে বৃদ্ধি পাওয়া উচিত এর প্রসার এবং প্রচার, এমনটাই জানাচ্ছেন আল আমিন মিশন হাওড়ার vice president Hasib Alam. Video journalist নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।